তো তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন পেঁয়াজের বীজ কাটতে চলে এসেছি। এই হচ্ছে পেঁয়াজের বীজ। তো এগুলো হচ্ছে পেঁয়াজের ফুল, এর ভেতরে বীজ রয়েছে। তো এগুলো কেটে নিয়ে যাওয়া হবে। গত বছর আবার পেঁয়াজের চাষ করলে এই বীজ থেকে গাছ হবে। তো এই পেঁয়াজের ফুলগুলো কেটে নেব। এগুলো ধরে ধরে কাটতে হবে, এরকম করে কাটা যাচ্ছে না। এই হচ্ছে পেঁয়াজের বীজ, কেটে কেটে এখানে থুপছি। এর মধ্যে ছোট ছোট কালো কালো বীজ রয়েছে। তো এই হচ্ছে পেঁয়াজের বীজ। তো আমি কেটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, কেননা এক হাতে কাটতে পারছি না, এক হাতে ধরে কাটতে হবে। এগুলো সেই পেঁয়াজের যে কলিগুলো হয়, সেই কলিগুলো থেকে এই ফুলগুলো হয়, হয়ে বীজ হয়। এর মধ্যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ তুলেও দেখাবো তোমাদেরকে।
তো এই হচ্ছে পেঁয়াজগুলির পেঁয়াজ, পেঁয়াজগুলো এরকম হয়ে গিয়েছে, ফাঁপা হয়ে গিয়েছে পেঁয়াজ। তো এখনও দুটো পাই বাকি রয়েছে, একটা পায়ে ঝোলা বোঝাই হয়ে গিয়েছে। এই হচ্ছে পেঁয়াজ, এখানে এক ঝোলা, আর এখানে এই বস্তাটা এতটুকু বোঝাই হয়েছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।